হ্যালো এভরিওয়ান, আজকে শিক্ষক দিবসের ওপরে দশ লাইনের একটি ভাষণ শেয়ার করছি। সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আজ আমরা আমাদের শিক্ষকদের সম্মান জানাতে একত্রিত হয়েছি। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। আজ ডাক্তার রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী। শিক্ষকরা আমাদের দ্বিতীয় পিতা মাতা। তাঁরা আমাদের জ্ঞান দেন এবং মূল্যবোধ শেখান। আমরা যখন আশা হারিয়ে ফেলি, তখন তাঁরা আমাদের অনুপ্রাণিত করেন। তাদের আশীর্বাদ আমাদের সারা জীবনের সঙ্গী। আসুন আমরা আমাদের শিক্ষকদের ভালোবাসার সাথে অভিবাদন জানাই। সকলকে শিক্ষক দিবসের শুভেচ্ছা। ধন্যবাদ।